টায়ার চেঞ্জ করতে হবে কিংবা কোম্পানি থ্রু যদি রিপ্লেস করতে পারো খুবই ভালো কথা। কিন্তু কোম্পানি থ্রু রিপ্লেস করার যে পলিসিটা আছে ওটা তোমাদের আমি পরে বলছি কীভাবে, অনেক লং পলিসি আছে, লং ফর্মালিটিস আছে, সেগুলো কী কী আছে সেটা আমি আপনাকে পরে বলবো। এখন মোটামুটি টায়ারটা এক জায়গায় খোঁজ পেয়েছি, ভালো রিপেয়ার করে এখানে বেশ খুলে।
তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস শেয়ার করার জন্য জাস্ট এই ভিডিওটা বানানো। এই ভিডিওটা তোমাদের কাছে খুব ইনফরমেটিভ হতে পারে। তোমরা এই বিষয়টা হয়তো অনেকেই জানো না, অনেকেই হয়তো এখনও পর্যন্ত ফেস করোনি সেই রকমভাবে সিচুয়েশানটা, ওই জন্য তোমরা এখন পর্যন্ত জানো না। তোমাদের আমার আগে অ্যাকচুয়ালি এটা three ninety K T M three ninety adventure, এটা নতুন গাড়ি, জাস্ট এক সপ্তাহ কি দু সপ্তাহ ডেলিভারির পরেই আমি একটা দীঘার প্ল্যান করেছিলাম, একদিনে জাস্ট ওয়ান ডে যাবো ফিরে আসবো ওরকম ধরনের একটা। তো তোমরা জানো, তুমি ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা দেখলে দেখতে পাবে। আমার একটা পাঞ্চার হয়েছিল, মানে বিরাট বড় পাঞ্চার হয়েছিল জাস্ট দু সপ্তাহের মাথায় নতুন গাড়িতে। আমি বাড়ি থেকে দীঘার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, জাস্ট বাড়ি থেকে দশ কিলোমিটার কি আট কিলোমিটারের মধ্যে যাওয়ার পরেই কোনা এক্সপ্রেস ওয়েতে আমার গাড়ির টায়ারে একটা বিশাল বড় প্রায় সাড়ে তিন ইঞ্চি চার তিন থেকে চার ইঞ্চি সাইজ একটা পেরেক জাস্ট সাইড দিয়ে মানে ঢুকে পুরো সাইড দিয়ে চিড়ে বেরিয়ে গেছিলো। যে কারণে যে ধরনের লিকটা হয়েছিল সেই লিকটা আমি তোমাদের স্ক্রিনে শো করছি, তোমরা দেখে নেবে। সেই লিকটা সারানোর জন্য মানে যেখানে যাচ্ছিলাম সেখান থেকে কেউ এন্টারটেন করছিল না, সবাই বলছিলো এই লিকটা সারানো পসিবল না, এটা কোনো ভালো জায়গায় গিয়ে টায়ারটাকে খুলে সেটা ভেতর থেকে করতে হবে, যেটা ওরা পারবে না, সেটা কোনো এক্সপিরিয়েন্স জায়গা থেকে। আর আমিও চাইছিলাম কোনো একটা ভালো জায়গা থেকে করানোর, যেহেতু নতুন গাড়ি এবং খুব দাম, আমার কাছে খুব দামি গাড়ি, আমার এটা খুবই শখের গাড়ি। সেই কারণে এই যে টায়ারের সমস্যাটা যেটা হয়েছিল অ্যাকচুয়ালি, সেটা ওরা, আমি যেটুকু সার্ভিস সেন্টারে ফোন করে জানতে পেরেছিলাম, ওরা আমাকে বলেছিল যে অ্যাপোলোর টায়ার, যেহেতু আমার গাড়ির অ্যাপোলোর টেরেস না টামলার এরকম সামথিং একটা নাম আছে, এক্সআর এক্সআর মডেলের নাম। তো ওই টায়ারটা অ্যাকচুয়ালি অ্যাপোলোর ডিস্ট্রিবিউটারকে কথা বলতে, অ্যাপোলোর যে আমাদের এখানে আমার বাড়ি অ্যাকচুয়ালি বাড়িতে, তো আমার বাড়ির কাছাকাছি অ্যাপোলোর অথরাইজড ডিস্ট্রিবিউটার ছিল ডানলপের মোড়েই একটা দোকান ছিল শুভম টায়ার্স বলে। তো সেখানে গিয়ে আমি জানতে পারি, যখন ওদেরকে বলি যে আমার গাড়িটা জাস্ট পাঁচ সাতশো কিলোমিটারই চলেছে, দু সপ্তাহের গাড়ি, এত বড় পাঞ্চার হয়েছে, তো আমি কী করবো এখন, এই টায়ারটা তো মানে নর্মালভাবে লিক সারালে তার হাওয়া বেরিয়ে যাচ্ছে, খুব সমস্যা হচ্ছে। তখন ওরা বললো যে ওদের কিছু একটা কোটা থাকে, ঠিক আছে, এটা একমাত্র শুধু অথরাইজ ডিস্ট্রিবিউটারের কাছেই থাকবে, যে কোম্পানির টায়ার হোক সবাই কিন্তু দিতে পারে, যারা অথরাইজ ডিস্ট্রিবিউটার বা ধরুন এমআরএফ তা জেকে হোক, যেই হোক না কেন, সিয়েট হোক, অ্যাপেল হোক, একমাত্র এমআর অথরাইজ ডিস্ট্রিবিউটারের হাতেই এই জিনিসটা থাকে কন্ট্রোলটা। তো ওদের একটা কোটা থাকে মান্থলি, যেটা আমাকে ওনারা বললো যে মান্থলি একটা কোটা থাকে, সেই কোটাতে ওরা কিছু এক দুটো তিনটে টায়ার ওইভাবে ইয়ে করে দিতে পারে, ঠিক আছে, সম্পূর্ণ ওটা নিজেদের কোটা, ঠিক আছে। এবার ওনারা ওখানে কী বলছে যে আমি ওনারা আমার এই টায়ারটাকে কোম্পানির থ্রুতে ওয়ারেন্টি ক্লেম করিয়ে রিপ্লেস করিয়ে দেবে, বাট ওদের কিছু কন্ডিশান আছে, ওদের এখান থেকে ওরা একটা ইনকামের সোর্স বলতে পারো, ওদের যেহেতু তিনটে কিছু তিন চারটে কোটা থাকে টায়ার মাসে করানোর, ঠিক আছে, ওরা বললো যে আমার টায়ারটার দাম আছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে, এমআরপি আছে পাঁচ হাজার টাকা, তো আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে টায়ারটাকে ইনস্টল করাতে হবে গাড়িতে, আমাকে পেমেন্ট করে দিতে হবে। ওরা ওই টায়ারটাকে কোম্পানিতে ক্লেমে পাঠাবে, যদি ক্লেম অ্যাপ্রুভ হয়, যদি ক্লেম অ্যাপ্রুভ হয় তাহলে ওই টায়ারের যা দাম পাঁচ হাজার টাকা ধরুন, সরি ওই তখন ওরা নাকি ক্লেমটা ওই হিসাবে দেবে, আমি পাঁচ হাজার টাকা দিয়ে লাগাবো ঠিক আছে, কিন্তু ক্লেমটা দেবে ওরা অ্যাজ পার মানে যখন যে দামে কোম্পানির ডিসকাউন্ট, ধরুন টায়ারের উপর ধরুন পাঁচ হাজার টাকা টায়ারটা সাড়ে সাড়ে চার হাজার টাকা আমরা মার্কেটে পাচ্ছি, সেইভাবে সাড়ে চার হাজারের ওপরে যত কিলোমিটার টায়ারটা মানে আমার গাড়ি চলেছে তত কিছু একটা পার্সেন্টেজ হিসাব করে সেটা মাইনাস করে সেই টাকাটা আমাকে দেবে, সেই টাকার ফিফটি পার্সেন্ট ওরা নেবে, বাকি ফিফটি পার্সেন্ট আমাকে ওরা রিটার্ন ব্যাক করে দেবে।
এটাই হচ্ছে মেন বক্তব্য। মোটামুটি ওরা আমাকে একটা অ্যাপ্রক্সিমেটলি হিসাব দিয়েছিল যে আমি বেশি পেলে খুব বেশি হলে হয়তো সতেরোশো আঠেরোশো বা দু হাজার ম্যাক্সিমাম পাবো পাঁচ হাজার টাকা টায়ার লাগিয়ে, মানে আমার তিন হাজার টাকা পুরো জলে। তো জিনিসটা আমার ঠিক মনের মতো লাগেনি, সেই কারণে আমি কী করি, আরও কিছু রিসার্চ বা ঘেটে দেখার চেষ্টা করি যে এটা জিনিসটা কতটা ঠিক। ফলে আমি আমাদের বাড়ির কাছাকাছি কিন্তু অথরাইজ ডিস্ট্রিবিউটার পাইনি, ওখানে পাশাপাশি আরেকটা অ্যাপোলোর দোকান ছিল, উনি আমাকে বললো যে উনি যেটা বলেছেন সেটা ঠিকই বলেছেন, এইভাবেই জিনিসটা হয়, আর না হলে আপনাকে সারিয়ে নিতে হবে। তো উনি আমাকে একটা জায়গায় খোঁজ দিল যেখানে আমি আরেকটা সেকেন্ড অ্যাপোলো স্টোরে গেছিলাম। উনি বললো আপনি এক কাজ করুন, এখানে পাশেই একটা দোকান আছে, ওরা এই কাজটা খুব ভালোভাবে করে এবং অনেক এরকম কাজ করেছে এবং লাইফ টাইম চলে যাবে, আপনার কোনো সমস্যা হবে না টায়ার। তো তার সেই মানে দাদার কথা শুনেই আমি সেই দোকানটা ছিল অ্যাকচুয়ালি সোদপুরে, সোদপুর মোড়ে অ্যাপোলোর একটা স্টোর আছে, সেই স্টোর থেকে আমাকে বললো যে পানিহাটি মোড়ের একটু আগে বা মোল্লার হাট বলে একটা জায়গা আছে, সেইখানে আপনাদের ওই ওই লোকটা আছে যে যার দোকান আছে, উনি এই ধরনের টায়ার রিপেয়ার করে। তো আমি আজকে ওখানেই যাচ্ছি, চলো তোমাদের দেখাই কীভাবে সে দাদা আর কি, তার সাথে আমি আগের দিন কথা বলে এসেছি, সে আমাদের টায়ারটা কীভাবে রিপেয়ার করছে, কীভাবে কী করছে। তাছাড়া আমি বাইকটাকে একটু আজকে ওয়াশ করাবো, বর্ষার মধ্যে খুবই বাইকটা বিচ্ছিরি অবস্থা, নোংরা হয়ে গেছে, দেখতে খারাপ লাগে, নতুন বাইক, তো বাইকটাকে আজকে ওয়াশও করাবো প্লাস টায়ারটা রিপেয়ার করাবো। চলো তোমাদের দেখাচ্ছি কীভাবে টায়ারটা কেমনভাবে রিপেয়ার করানো হচ্ছে।
তোমরা দেখতে পাচ্ছ গাড়িটা আমি যে লিকটা হয়েছিল সেই লিকটা সারানোর জন্য নিয়ে এসেছি আগরপাড়ার একটা দোকানে। দোকানটার নাম তোমাদের দেখাবো, নাম হচ্ছে এনডিওরো গ্রিপ, হয়তো কোম্পানির নাম এটা, দাস টায়ার আগরপাড়া, ঠিক আছে। গাড়িটার পাঞ্চার যেটা হয়েছিল সেটা মোটামুটি সারানোর সময় এবং সুযোগ দুটোই পেয়েছি, কারণ যেভাবে পাঞ্চার হয়েছিল, যে যে দোকানেই আমি যাচ্ছিলাম পাঞ্চারটা সারানোর জন্য, সব জায়গা থেকে যে গাড়িটা নাকি টায়ার চেঞ্জ করতে হবে, কারণ যেভাবে পাঞ্চার হয়েছে সেইভাবে গাড়িটার টায়ার চেঞ্জ করা পসিবল।
অনেকক্ষণ দীর্ঘ অপেক্ষা করার পর এই ভাইটি এসে দোকান খুলে সকাল সকাল এসে আমার গাড়িটি ফার্স্টে হাত দিয়ে টায়ারটা প্রথমে পুরো চাকাটা পুরো অ্যালাইনমেন্ট থেকে খুলে বার করে চাকাটাকে ফার্স্টে একটা ওদের মেশিনের মধ্যে ঢুকিয়ে টায়ারটাকে পুরো ডিট্যাচ করে নেয় রিম থেকে। রিম থেকে ডিট্যাচ করে নেওয়ার পর তারপর বাকি ওদের যে যা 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 আছে সেই কাজগুলো ওরা করতে থাকে। অ্যাকচুয়ালি আমি অনেক সকালবেলা চলে আসার কারণে অনেকক্ষণ প্রায় পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টার মতো আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছিলো। তারপরে এই দাদা, ইনি হচ্ছে মালিক দোকানে, ইনি এসে গাড়ির চাকাটায় একটু মানে রিমটাকে ঘষাঘষি করছিলো। এই যে এটা প্যাচটা দেখতে পাচ্ছি, এই প্যাচটাই কিন্তু অ্যাকচুয়ালি ওই যে আমার টায়ারের যে ফাঁক করে পাশে রাখা রয়েছে ওইখানে কিন্তু এই প্যাচটাই লিখে রাখবে। টায়ার মোটামুটি রিপেয়ার কমপ্লিট, তোমাদের আমি শর্টে দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটা আমি করিনি অ্যাকচুয়ালি। টায়ার কাকা, এই দাদা আর কি, যিনি আর কি শপের মালিক, এই টায়ারটাও এই প্যাচটা ওখানে লাগিয়ে উনি আমাকে ফার্স্টেই বলেছিল গাড়িটা কিন্তু প্যাচটা লাগানোর পর গাড়িটা কিন্তু চালাতে লাগবে, কারণ আমাদের কাছে এখানে হিট দেওয়ার মতো কোনো কিছু নেই। তো গাড়িটাকে চালিয়েই ওই প্যাচটাতে যে আঠাটা লাগানো হয়েছে ওই আঠাটা কিন্তু গরম হলেই একমাত্র ভালো সেট হবে এবং লংজিভিটি হবে। যাই হোক, টায়ারটা উনি প্রথমে উনি যে যে খুলেছিল উনি কর্মচারী ছিল, আর ইনি টায়ারটাকে লাগিয়ে কাজ মোটামুটি শেষের পথে।
দেখতেই পাচ্ছ টায়ারটা সেট। তারপর যেমন তোমাদের বললাম বাইকটাকে একটু ওয়াশ করিয়ে নেবো, কারণ প্রচুর নোংরা হয়েছিল বাইকটা। তার মধ্যে নতুন বাইক একটু ভালো লাগছিল না যেহেতু নোংরা হয়ে আছে গাড়িটা, সেই কারণে গাড়িটা একটু ওয়াশ করে নিলাম কাকার দোকান থেকে। প্রেশার ওনার কাছেই ওয়াশের ব্যবস্থা ছিল, মাত্র একশো টাকা নিয়েছে, গাড়ি ওয়াশ করে দিয়েছে, কোনো সমস্যা হয়নি। তোমরা দেখতে থাকো কেমন করে ওয়াশ করছে দাদা। তোমাদেরকে একটা ইনফরমেশান লাস্টে দিয়ে রাখি। মোটামুটি গাড়ি ওয়াশ শেষ, শেষের পথে দেখতেই পাচ্ছ গাড়ির যা সাবান দিয়ে ধোয়ার পর এখন জল দিয়ে শেষের দিকে মোটামুটি। যেটা মেন কথা, এই পাঞ্চারটা সারাতে দাদা আমার কাছ থেকে সাতশো টাকা চেয়েছিল, আর ওয়াশের একশো টাকা, টোটাল আটশো টাকা চেয়েছিল। আমি দাদাকে টোটাল সাতশো টাকা দিয়েছি, একশো টাকা কম রিকোয়েস্ট করার পর দাদা একশো টাকা কম করেছিল। তো পাঞ্চারের জন্য দাদা নিয়েছে আমার কাছ থেকে ছশো টাকা, আর ওয়াশের জন্য একশো টাকা, টোটাল সাতশো টাকা আমি পেমেন্ট করেছি দাদাকে। এক কোনো সমস্যা হচ্ছে না এখন টায়ারে, এখন বিন্দাস গাড়ি চলছে।